হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা আপনাদের চ্যানেলের ভিডিওর র্যাঙ্কিংটা, অ্যাভারেজ ডিউরেশন এবং আপনার ইমপ্রেশনটা দেখে নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো আমরা অনেকেই ভিডিও ছেড়ে বসে থাকি, কিন্তু আমাদের এগুলো পর্যালোচনা বা অ্যানালাইসিসটা আমরা দেখি না। যেমন মনে করেন একটা ভিডিও ছাড়লাম, 10 জনের মধ্যে কতজনে দেখলো, কারণ ইউটিউব তো প্রথমেই আপনার 300 সাবস্ক্রাইবার আছে বা 1000 সবার কাছে দিবে না, 10 জনের সামনে দিবে, 10 জনের মধ্যে 5 জনে দেখে তাহলে আরও 20 জনের সামনে দিবে। তো এইভাবেই হয় ঘটনাটা। তো আমরা কী করি, ভিডিও ছেড়ে ভাইরাল হওয়ার জন্য অপেক্ষা করি, কিন্তু এটার পর্যালোচনাটা দেখি না, যেটা অ্যানালাইসিস। আজকে দেখাবো কীভাবে সেই অ্যানালাইসিসটা দেখবেন। আপনারা ওয়াইটি স্টুডিওতে যাবেন, গিয়ে আপনার যে কোনো একটা ভিডিওকে আপনি ওপেন করবেন যেটা আপনি আগে ছেড়েছেন, ভালো ভিউ হয়েছে। সাপোজ এই যে আমি ভিডিওটা ওপেন করে নিলাম, এই ভিডিওটার অ্যানালাইসিসটা কি আমি দেখব, কারণ আমার যে ভিডিওটা এটা ইমপ্রেশন অ্যানালাইসিস এগুলো ভালো থাকে যদি, তাহলে উপরের দিকে যাবে আর না হয় ডাউন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও পারফরমেন্স নামে একটি অপশন আছে, এখানে হচ্ছে মূল খেলা, এখানে পারফরমেন্সটা আপনি দেখে নিতে হবে। এখানে প্রথম 12 দিন 23 ঘন্টা, যে আমি 12 দিন আগে ভিডিওটা ছেড়েছিলাম তার একটা অ্যানালাইসিস এখানে দেওয়া আছে। প্রতি 10 জনের মধ্যে 4 জনে ক্লিক করেছে ভিডিওটাতে। এখানে দেওয়া আছে র্যাঙ্কিং বাই ভিউজ, টোটাল ভিউটা দেখাচ্ছে এখানে 49, মানে এটা সন্তোষজনক, কারণ আমি ভিডিওটা ছেড়ে দেওয়ার পরে আমার সব সাবস্ক্রাইবারের কাছে দেয় নাই, প্রথম 10 জনের কাছে দিছে, 4 জনে দেখছে, 4 জন দেখার পরে অটোমেটিকলি আরও 10 জনের কাছে বা 20 জনের কাছে দিয়েছে, আরও 20 জন দেখছে, এভাবে আমার 40 জন ভিউ হয়েছে, মানে ভিডিওটা আপগ্রেডিং আছে, উপরে যাচ্ছে। ইমপ্রেশনটাও সেরকম 2.4%, মানে হচ্ছে আমার সামান্যতম ভিউয়ের মধ্যে যারা সাড়া দিয়েছে, তখন 10 জনের মধ্যে 4 জনে দিয়েছে, তাই ইমপ্রেশনটা এখানে দেখাচ্ছে 2.4%। এখানে আরও বেশি দেখাবে যদি হাজার হাজার ভিডিও ভিউয়ার্স থাকে, তখন ইমপ্রেশনটা বেড়ে যাবে। এটা হচ্ছে আমার ভিডিও প্রাথমিক সবুজ দাগ দেওয়া আছে, সুতরাং ইমপ্রেশনটা উপরের দিকে তীর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন, মানে এখানে রাইট চিহ্ন দেখালে বুঝবেন আপনি ওকে আছে। তারপর হচ্ছে ভিডিও ডিউরেশন, মানে আমি যে ভিডিওটা ছাড়লাম 5 মিনিটের হোক আর 3 মিনিটের হোক, গড়ে একজনে 5 মিনিট দেখলো, একজন 2 মিনিট, তাহলে ডিউরেশনটা কত হবে, মানে হচ্ছে দুইটাই এখানে যোগ করে অ্যাভারেজে ডিউরেশনটা দেখাবে। এই যে দেখাচ্ছে 1.11, মানে 1 মিনিট 11 সেকেন্ড করে প্রতিজনে ভিডিওটা দেখেছে, যে টাইমটা এসেছে তা ভাগ করে দিলে সবার কাছে, মানে 49 জনে যে ভিডিওটা দেখেছে তা ভাগ করে দিলে 1 মিনিট 11 সেকেন্ড করে দেখেছে। এটাও সন্তোষজনক, প্রায় 1 ঘন্টার কাছাকাছি একটি মাত্র ভিডিও চলে আসছে, যেটা নতুন চ্যানেলের জন্য একটি ওয়েল। নিচে আছে লেটেস্ট কমেন্ট, মানে হচ্ছে যারা বড় কমেন্ট করে।
কোন এলাকায় কোন জায়গাটা এগুলো দেওয়া আছে, একজন লিখেছে। তো সুন্দর সুন্দর কমেন্টগুলোকে লেটেস্ট কমেন্ট বলে অ্যানালাইসিস এটাও দেখায়। তো এখান থেকে আপনার একটা ভিডিও ছাড়ার পরে যদি আপনি ভালো সাড়া পান বা আপনি এখান থেকে নিজেই বুঝতে পারবেন, আমি যেটা চাচ্ছিলাম যে নিজেই আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার ভিডিওটা উপরে যাবে না ডাউন হয়ে যাবে, ঠিক এই ইমপ্রেশনটা দেখে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওটাকে। আপনি ক্লিক করে দিবেন, এই যে ক্লিক করে দিলে আরও বিস্তারিত দেখাচ্ছে, 49 জন ভিউ। আমার ওয়াচ টাইম যেটা আমি প্রতি ভিডিও থেকে আশা করি আসবে সেটা কত, এই যে এখানে 9 দেখাচ্ছে, মানে 1 ঘন্টা হয় নাই, এখানে 10 সংখ্যা আসলেই 1 ঘন্টা হয়ে যায়। হয়তো এখানে 9 আছে আর 1 ঘন্টা আসবে। যে উপরের দিকে আছে সেটা ইন্ডিকেট করছে আমার এটা উপরের দিকে যাচ্ছে, এটা যদি ডাউন দেখাতো তাহলে ডাউন। সাবস্ক্রাইবার হচ্ছে এই ভিডিও থেকে কোনো নিউ সাবস্ক্রাইবার আসলো কিনা, মানে কেউ কি অ্যাড করলো কিনা। ধরেন এই ভিডিওটা অনেকে ভালো লেগেছে, তাই তারা ভিডিওটা দেখার পরে এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিল, কিন্তু এটা আশা করা ঠিক না, কারণ হচ্ছে এই ধরনের নতুন চ্যানেলের ভিডিওগুলো নতুন মানুষের সামনে যায়ই না, সেজন্য এখানে জিরোই থাকবে, এটা স্বাভাবিক। পরেরটা হচ্ছে রিচ 1.7K, মানে এই ভিডিওটা রিচ হচ্ছে 1.7K, এটা অনেক অনেক উপরে। এই যে ইমপ্রেশনটা হচ্ছে আগেও দেখিয়ে দিয়েছে 2.4। অডিয়েন্স এখানে বেশ দেখাচ্ছে অডিয়েন্স কখন কীভাবে ভিডিওগুলো দেখেছে। এর নিচের দিকে আছে ওয়াচ টাইম কোন অডিয়েন্সে কোথায় আছে, আরও বিস্তারিত বলতে পারবো, এখন আর সেদিকে যাচ্ছি না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগতে গেলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।